আমাকে জোর করে তুলে নিল।
কেউ নেই, আমরা জাস্ট প্ল্যাটফর্ম থেকে নেমেছি, কোনো আন্দোলন হয়নি, কোনো মুভমেন্ট হয়নি।
আমি বলছি আমি চলে যাচ্ছি, এবার আপনাদের মিডিয়া পার্সনরা ঘিরে ধরেছে, ডিসিপি ম্যাডাম বলছে আমি নাকি তাও দাঁড়িয়ে আছি, আমি যেতে পারছি না, আমি চলে যাচ্ছিলাম।
হ্যাঁ, আমাদের ধরে গাড়ি তুলে দিয়েছে।
হ্যাঁ, পুলিশে টানলো, পড়ে গেলাম, পায়ের মধ্যে যন্ত্রণা হচ্ছে, আমি জানি না আমার জিনিসপত্র কোথায় গেছে।
এ যেন একেবারে হইহই কাণ্ড, রইরই ব্যাপার। এদিন নবান্ন অভিযানের কর্মসূচি ছিল চাকরিহারা একাংশের। সকাল থেকেই শিয়ালদহ ও ধর্মতলা চত্বরে মোতায়েন প্রচুর পুলিশ। ট্রেন বা মেট্রো থেকে নামলেই ধরপাকড় করা হচ্ছে বলে অভিযোগ। ধর্মতলায় এক মহিলাকে টেনে বার করার সময় তিনি পায়ে চোট পান বলে জানান। এছাড়া অন্যান্য জায়গায় যেতে চাওয়া শিক্ষকদেরও ভ্যানে তুলে নেওয়া হয় বলে অভিযোগ। বাস থেকে নামার পর পরিচয়পত্র দেখা হচ্ছে বলেও খবর। এক কথায় নবান্নের অনেক আগেই বিক্ষোভকারীদের আটকে দেওয়া হলো পুলিশের তরফে।
কালকে আমাদের আমরা একটা খবর পেয়েছিলাম কি এখানে একটা জামায়াত হতে পারে আর এখান থেকে কোনো মুভমেন্টও হতে পারে। তো আমরা ওর জন্যই আমরা ওদেরকে ইনফর্ম করা হয়েছিল কি এখানে কোনো জামায়াতের কোনো পারমিশন নেই, কোনো মিছিল মুভমেন্টের কোনো পারমিশন নেই। এটা ওনাদেরকে ভালো করে বলা হয়েছিল, ইনফর্ম করা হয়েছিল। ইভেন দেন এখানে কিছু জন আসলো, তো ওটা ওর জন্যই লিগাল আইনগত যে অ্যাকশন আছে ওটা করা হয়েছে। ওর মধ্যে কিছু লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে। এক্স্যাক্ট নাম্বারটা আমরা পরে বলতে পারবো ওখান থেকে, হেডকোয়ার্টার থেকে আপনার পেয়ে।
এর মধ্যে অনেকেরই আচরণ যা হয়েছে আপনাদের সামনেই হয়েছে। এই প্রশ্নটা আমি আপনাদেরকেই করছি। ওনাদের একটা তো প্রতিনিয়ত দিনের পর দিন একটা আন্দোলন চলছে, আমরা সেটা বুঝি, এবং হচ্ছে গিয়ে যে সুপ্রিম কোর্টেরও কিছু আয় আছে, কিছু নোটিফিকেশনও বেরিয়েছে, তা বলে এই এরিয়ার মধ্যে ল অ্যান্ড অর্ডারটা তো দেখুন পুলিশের একটা সাবজেক্ট, এটাকে যদি কেউ আইন যদি ভাঙে বা আইন যদি নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করে, পুলিশকে নেসেসারি অ্যাকশন নিতেই হবে। দেখুন, আমি আমি দেখলাম উনি স্টাইল বাজারের সামনে সম্ভবত ছিলেন, ওনার পায়ে একটা ইনজুরি হয়েছিল। আমি নিজে ওনাকে কিন্তু নিজে হাতে করে নিয়ে কর্মা অ্যাম্বুলেন্স যেটা আমাদের থাকে ওটাতে তুলেছি। উনি মেডিকেল কলেজে আছে, ওনাকে এখন ওপিডিতে সম্ভবত ডাক্তারবাবুরা দেখছেন। এক্স্যাক্টলি কি হয়েছে ওখান থেকে আমরা জানতে পারলে আমরা শেয়ার করব। দেখুন, আন্দোলন শুরু হয়েছে কি হয়নি, আমার মনে হয় এটা যারা চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা যারাই আছেন তাদের কাছ থেকে এই কমেন্টটা নিলে বেটার হয়। আমরা ধরুন এই ধর্মতলা পুরো জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোককে আমরা ডিটেন করেছি, কাউকে অ্যারেস্ট করেছি, এগুলো আমরা পরে চেক করব। তবে হ্যাঁ, যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখব যে কোথায় কিভাবে হয়েছে অ্যান্ড সেটা অ্যাজ পার ল ছিল কি না। তখন এই সিচুয়েশন যদি ডিমান্ড করে, তখন যদি কারেক্ট অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, পুলিশে টানলো, পড়ে গেলাম, পায়ের মধ্যে যন্ত্রণা হচ্ছে, আমি জানি না আমার জিনিসপত্র কোথায় গেছে। হ্যাঁ, দু হাজার ষোলো রিক্রুটমেন্ট টিচার।
আনটেন্টেড টিচার এবং আমাদের আজকে প্রতিবাদ ছিল, আমাদের সঙ্গে বারবার অন্যায় করা হচ্ছে এবং আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে এবং তারপর আজকে এইভাবে একসঙ্গে জমায়েত করতে দেওয়া হবে না। আমাদের একটা একটা আন্দোলন ছিল, একটা কর্মসূচি ছিল যে যে নগ্নতার রূপ প্রশাসন দেখিয়েছে, শিক্ষা দপ্তর দেখিয়েছে এবং বিচার ব্যবস্থা থেকেও আমরা সঠিক বিচার পাইনি, তার জন্য আমাদের একটা আন্দোলন ছিল। কিন্তু আমাদের সঙ্গে এখানে ভীষণ রকম টর্চার করা হচ্ছে, যেখান থেকে পাচ্ছে তুলে নেওয়া হচ্ছে। এবং আজকে আমার সঙ্গে অন্য কোনো, হ্যাঁ, স্টাইল বাজারে আমরা এখানেই ছিলাম অনেকক্ষণ ধরে, কারণ আমরা এখানে সবাইকে তো জমায়েত করতে দেওয়া হচ্ছে না, সেজন্য এখানে দুজন আমরা ছিলাম ম্যাডাম, দুজন ম্যাডামকে ওখান থেকে টেনে বার করে নিয়ে এইভাবে রাস্তায় ফেলা হয়েছে।
চলে যাচ্ছি, আমায় ছেড়ে দিন।
তাহলে চলে যাও,
তা আপনি লোককে ছাড়তে বলুন তবে না চলে যাব।
যাও, কে ধরছে তোমাকে? যাও।
এই দেখুন, এই যে, এই, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ চলে যাচ্ছি, ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
না, কেউ ধরেনি, যাও।
কেন এসেছিলেন? মিছিল এসেছিলেন?
দেবে না আমাদের, আমাদের করতে দেবে না আমাদের।
কি বলছে?
ম্যাডাম চলে যাচ্ছি,
তুমি কোথায় যাচ্ছ? তুমি তো এখানে দাঁড়িয়ে আছো।
ম্যাডাম আমাকে যেতে দিন, আমি
যাও বললাম তো, আমাকে ধরছেন কেন? আমাকে ধরছেন কেন? আমি ধর্মতলা যাচ্ছি। শিক্ষক আপনি? না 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 না, আমি না বলছি তো, না বলছি তো, আমি তুলে দেবেন কেন আমাকে? আমি না, আমি ধর্মতলা যাবো, আমার কাজ আছে, আমি ধর্মতলা যাবো। আমি বলছি শুনুন না।
আমাকে জোর করে তুলে নিল।
কেউ নেই, আমরা জাস্ট প্ল্যাটফর্ম থেকে নেমেছি, কোনো আন্দোলন হয়নি, কোনো মুভমেন্ট হয়নি।
আমি বলছি আমি চলে যাচ্ছি, এবার আপনাদের মিডিয়া পার্সনরা ঘিরে ধরেছে, ডিসিপি ম্যাডাম বলছে আমি নাকি তাও দাঁড়িয়ে আছি, আমি যেতে পারছি না, আমি চলে যাচ্ছিলাম, জোর করে আমাকে তুলে নিল।
হ্যাঁ, আমাদের ধরে গাড়ি তুলে দিয়েছে। আমাকে ডাকা হলো, ভাই এদিকে এসো বলে গাড়ি তুলে দেওয়া হলো। মানে কোনো আন্দোলন হয়নি, কোনো মুভমেন্ট হয়নি, আমরা কোনো রকম ভাবে আন্দোলন করিনি আজকে।
আমি এ রাজ্যের একজন বৈধভাবে চাকরি পাওয়া শিক্ষক, Pratap Roychowdhury।
Bureau report, lottery Sambad.